কিশোরগঞ্জের ভৈরব উপজেলার আকবরনগর বাসস্ট্যান্ডে ফল ব্যবসায়ী মোহাম্মদ আলীর উপর নৃশংস হামলার প্রতিবাদে বিক্ষুব্ধ হয়ে উঠেছে স্থানীয় ব্যবসায়ী ও এলাকাবাসী। আমাদের প্রতিনিধি সোহানুর রহমান সোহান জানান, বৃহস্পতিবার সকালে ভৈরব কিশোরগঞ্জ আঞ্চলিক মহাসড়কের পাশে মানববন্ধন ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। গত 4 জুন রাতে কুলিয়ারচরের বাজরা রোডে পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন নির্জন স্থানে মোহাম্মদ আলীকে অপহরণ করে চোখ উপড়ে ফেলে হত্যার চেষ্টা চালায় সন্ত্রাসীরা। গুরুতর আহত অবস্থায় তিনি বর্তমানে জীবন মৃত্যুর সঙ্গে লড়ছেন। মানববন্ধনে বক্তারা বলেন, সাইমন রিপন সহ একটি চিহ্নিত সন্ত্রাসী চক্র দীর্ঘদিন ধরে তাদের হয়রানি করে আসছে। মোহাম্মদ আলীর ভাই কামাল মিয়া বলেন, আমার ভাইয়ের উপর বর্বর হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এ ঘটনায় মোহাম্মদ আলীর স্ত্রী বাদী হয়ে কুলিয়ারচর থানায় সাইমনকে প্রধান আসামি করে অজ্ঞাতনামা আরও 10 জনের বিরুদ্ধে মামলা করেছেন। এলাকাবাসীর একটাই দাবি, অপরাধীদের দ্রুত বিচারের আওতায় আনা হোক।
বিচার চাই, আমি সত্য বিচার চাই, আমি সত্য বিচার চাই। আমি আপনার কাছে, আপনারা যা করেন আমার লাগিয়া, আপনারা তো দিয়ে দিচ্ছি, আমার কাছে ফাঁসি চাই। আর ওই যে তামিনে আমার স্বামীর কাছে হাতায় কোমরতে 2 লক্ষ, 3,20,000 টাকা একটা টাচ মোবাইল নিছে। আর সাইমনে আমার স্বামীর চোখটা হইলা লাইছে, হইলা ফালা দিয়ে কইছে জিরবা কাটতে লাইবো, হাত বাইন্দা পাও র কাটতে লাইবো, জিরবা কাটতে লাইবো, পরে এই মুহূর্তে মানুষ ফালাইছে পরে।
সন্ত্রাসীদের আস্তানা! সন্ত্রাসীদের আস্তানা!